আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা শুরু করব। দেখো, এটা তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠা, কভার পৃষ্ঠা। এই যে তোমাদের বইয়ের পর্যায়ক্রমে মুদ্রণগুলো, সংস্করণগুলো, প্রশ্ন, কথা, স্টেপ বাই স্টেপ সবগুলো আসতেছে। দেখো, এই ছিল তোমাদের সূচিপত্র। এখানে দেখা যায় মোট 11টা অধ্যায় আছে। আজকে আমরা তোমাদের এই প্রথম অধ্যায় আলোচনা করব, বাংলাদেশের মুক্তি সংগ্রাম। 1 থেকে 16 পৃষ্ঠা আছে এই প্রথম অধ্যায়টা। চলো তাহলে আমরা আলোচনা শুরু করি। তোমরা ধারাবাহিকভাবে আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের ক্লাসগুলো উপভোগ করো। প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম। দেখো কি বলা আছে, 1947 সালে ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। প্রথম লাইনটি একটা প্রশ্ন চলে আসছে, 1947 সালে ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন আসবে, ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কত সালে? 1947 সালে। ঠিক আছে, খেয়াল রাখবা। এর মধ্যে পাকিস্তান ছিল পশ্চিম ও পূর্ব এই দুই ভাগে বিভক্ত। মানে পাকিস্তান দুই ভাগ ছিল, একটা ছিল পশ্চিম পাকিস্তান, আর একটা ছিল পূর্ব পাকিস্তান, যা একে অপরের থেকে বহুদূরে অবস্থিত ছিল। পূর্ব পাকিস্তান ছিল মূলত বাঙালি, মুসলমান ও হিন্দুদের আবাস। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার, বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম আন্দোলন শুরু করে। এর মধ্যে 52-র ভাষা আন্দোলন, পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম। এছাড়া 1966 সালের 6 দফা আন্দোলন, খেয়াল রাখবা, এটা প্রশ্ন, 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, সাংস্কৃতিক স্বত্বাধিকার আন্দোলন, 11 দফা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান। গণঅভ্যুত্থান হয় কিন্তু 69 সালে, খেয়াল রাখবা। তারপরে 69 সালের সাধারণ নির্বাচনে বাঙালির জাতীয় গণজাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। এসব আন্দোলন ও ঘটনার মধ্যে দিয়েই পাকিস্তান বিরোধী চেতনা বেগবান হয়েছে। স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়েছে মানুষ। ফলে 1971 সালের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়। এই রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই অধ্যায়ে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত আন্দোলন সংগ্রামের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করা হলো। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখব দেখো। 1 নম্বরে রাষ্ট্রভাষা আন্দোলনের কারণ ও ঘটনা প্রবাহ বর্ণনা করতে পারবো। 2 নম্বরে ভাষা আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো। 3 নম্বরে যুক্তফ্রন্টের মাধ্যমে বাঙালির অর্জনসমূহ বর্ণনা করতে পারবো। 4 নম্বরে 6 দফা আন্দোলন সম্পর্কে বর্ণনা করতে পারবো। 5 নম্বরে ঐতিহাসিক আগরতলা মামলার বিষয়টি ব্যাখ্যা করতে পারবো। 6 নম্বরে 69-এর গণঅভ্যুত্থানের ঘটনা ও গুরুত্ব বর্ণনা করতে পারবো। 7 নম্বরে 1970 সালের নির্বাচনে বাঙালির নিরঙ্কুশ বিজয় সম্পর্কে জানতে পারবো। 8 নম্বরে পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য ছিল তা ব্যাখ্যা করতে পারবো। প্রথমে আসি পার্ট একে বলা আছে যে রাষ্ট্রভাষা আন্দোলন। 1947 সালে পাকিস্তানের স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। এই অবস্থাকে বলা যায় সংহতির বা একাত্মতার সংকট। হিন্দু ও মুসলিম দুই পৃথক জাতি, এই দাবি ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে প্রধান যুক্তি। দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ নিজে পাকিস্তানের স্বাধীনতা কয়েকদিন পরেই গণপরিষদে বলেন, এই যে খেয়াল ওই জায়গাটা প্রশ্ন আছে যে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হইল মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নাহ কি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন? তিনি এই দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা বা দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবক। মানে দ্বিজাতি কথা অর্থ হলো কি, দুইটা জাতি মিলেই একটা দেশ পরিচালিত হবে, একটা রাষ্ট্র পরিচালিত হবে, সেখানে সবার মৌলিক অধিকারের কথা বলা থাকবে আর কি। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিন্ধু, পাখতুন পরিচয় ভুলে সকলকেই এখন এক পাকিস্তানি হতে হবে। ঠিক আছে, এটি ছিল দ্বিজাতি তত্ত্বের মূল আলোচনা। কিন্তু সেই পাকিস্তানের এক ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তানের নেতারা ইসলাম, উর্দু ভাষার ওপর জোর দেন আর অন্যান্য ধর্ম, ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেয়। এমনকি বাংলা ভাষার সমৃদ্ধ সাহিত্য রবীন্দ্রনাথ, মাইকেল বঙ্কিমের মতো গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের প্রতি তৎকালীন পাকিস্তান সরকার বৈরী অবস্থান গ্রহণ করে। বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ এদেশের অগ্রণী বুদ্ধিজীবী, দেখো এই বুদ্ধিজীবী বানানা কিন্তু পরীক্ষা আসে, বুদ্ধিজীবী সব দীর্ঘিকার, বুদ্ধি যদীর্ঘিকার বা দীর্ঘিকার, বুদ্ধিজীবী ও সাহিত্যকারা বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাঙালি সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন। এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেছিলেন, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। দেখো এনা একটা প্রশ্ন আসতে পারে, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এই কথাটা কে বলেছিলেন? এই কথা বলেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কে বলেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কে ছিলেন? একজন ভাষাবিদ ছিলেন। তিনি বলেছিলেন আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এই কথা বলেছিলেন তৎকালীন ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারায় ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ দিয়েছেন যে তা মালা, তিলক, টিকিতে কিংবা টুপি লুঙ্গি ধারিতে ডাকবার জোরটি নেই।
পাকিস্তান স্বাধীন হওয়ার পর রাষ্ট্রভাষা কী হবে এ প্রশ্ন দেখা দিলে পূর্ব পাকিস্তানের সচেতন ও শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদায় প্রতিষ্ঠিত করার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। মানে আমরা পূর্ব পাকিস্তানের জনগণ চেয়েছিল বা বুদ্ধিজীবীরা চেয়েছিল আমাদের মাতৃভাষা হবে বাংলা, কিন্তু পাকিস্তান সরকার মানে পশ্চিম পাকিস্তান সরকার চেয়েছে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এখান থেকে কিন্তু আমাদের মানে দ্বন্দ্ব শুরু হয়। 1948 সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। তাহলে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু, এই কথাটা কখন মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে ঘোষণা করেছিলেন? 1948 সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে বসে ছাত্র শিক্ষকদের সমাবেশে যে উর্দু পাকিস্তান রাষ্ট্রভাষা এটা ঘোষণা করেছিলেন। খেয়াল রাখবা, জায়গা থেকে এমসিকিউ আসতে পারে, 2 মার্কের সৃজনশীল ক নাম্বার আসতে পারে। উপস্থিত ছাত্রছাত্রীরা নানা নানা ধ্বনিতে এর প্রতিবাদ জানায়। দেশের শিক্ষাবিদ, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পক্ষে অবস্থান নেন। পাকিস্তান গণপরিষদে বাঙালি সদস্য ৭১-এর শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত এই রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন। এই যে পাকিস্তানের গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব উত্থাপন করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। খেয়াল রাখবা যে পাকিস্তানের গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব পাকিস্তান গণপরিষদে উত্থাপন করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। এই খেয়াল রাখবা লাইনটা। কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এই প্রস্তাবে তীব্র বিরোধিতা করেন। মুসলিম লীগের অনেক বাঙালি সদস্য এই বিরোধিতায় যোগ দিয়েছিলেন। অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া ছিল যুক্তিযুক্ত। পাকিস্তানের তৎকালীন মোট জনসংখ্যা ছিল 6 কোটি 90 লক্ষ, এর মধ্যে 4 কোটি 40 লাখ বাঙালি। মাতৃভাষার অধিকারের জন্য এদেশে একাধিক উদ্যোগের কথা জানা যায়। এদের মধ্যে রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। তাহলে প্রশ্ন আসতে পারে যে কাদের মাধ্যমে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। খেয়াল রাখবা, গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জায়গায়। ভাষা আন্দোলনে তরুণদের মধ্যে সক্রিয় ছিলেন কাজী গোলাম মাহবুব, শওকত আলী, গাজীউল হক, মোহাম্মদ তোয়াহা, শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, আব্দুল মতিন প্রমুখ। 1948 সালের 11ই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেপ্তার হন।
কত সালে? 1948 সালের 11ই মার্চ। পুলিশের দমন নিপীড়নে বহু ছাত্রছাত্রী আহত হয়। এতে ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। এ ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করা হয়। আন্দোলনের পথ ধরে 1952 সালে ঢাকায় প্রাদেশিক পরিষদের অধিবেশন বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয়। দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি, যা বর্তমানে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করে, অর্থাৎ চারজনের বেশি একজোট হয়ে রাস্তায় মিছিল করতে পারবে না। ঠিক আছে, মানে 144 ধারাটা আইন, সেখানে বলা আছে যে চারজনের বেশি একসাথে হয়ে কেউ রাস্তা চলাচল করতে পারবে না। কিন্তু সংগ্রামী ছাত্ররা তা মানেনি। তারা মাতৃভাষার মর্যাদা অধিকার রক্ষায় আপোষহীন সাহস ভূমিকা নিতে প্রস্তুত হয়। 20শে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা 144 ধারা জারি ভঙ্গ করে ভেঙে মিছিল বের করার সিদ্ধান্ত নেয়। সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথম লাঠিচার্জ করলেও কাঁদুনে গ্যাস ছুড়লেও তাতেও দমাতে পারল না বিক্ষোভকারীদের। মিছিল নেতৃত্ব দিয়েছিলেন আব্দুল মতিন, গাজীউল হক। এবার গুলি চালান পুলিশ। গুলিতে শহীদ হলেন রফিক উদ্দিন, আব্দুল জব্বার, আব্দুল বরকত। আহতদের সংখ্যা ছিল অনেক। তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এদের মধ্যে আব্দুল সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যান। 22শে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ 9 বছরের কিশোর ওয়ালিউল্লাহ পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। এছাড়া নাম না জানা আরও অনেকে 21শে ও 22শে ফেব্রুয়ারিতে নিহত হয়েছিলেন বা নিহত হয়েছিল। তারা সবাই ভাষা শহীদ। এখানে কিন্তু প্রশ্ন আছে, এই যে এখানে প্রশ্ন আছে, এই যে শহীদ শফিউর রহমানের পিতা কিন্তু আমাদের শহীদ মিনার প্রথম উদ্বোধন করেন। ঠিক আছে, এগুলা এই যে ভাষা আন্দোলনের সময় কে কে শহীদ হয়েছিল এগুলো থেকে প্রশ্ন আসতে পারে, তোমরা এগুলো মুখস্থ করবা। এই যে শহীদ রফিক, শহীদ জব্বার, শহীদ বরকত, শহীদ সালাম, শহীদ শফিউর, ঠিক আছে, এরা ভাষা আন্দোলনের শহীদেরা। যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছিলেন সেই স্থানে 23শে ফেব্রুয়ারি, এই যে এখানে প্রশ্ন আছে, 23শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করে একটি শহীদ মিনার। 1963 সালে এই অস্থায়ী মিনারটির স্থলে বড় করে শহীদ মিনার তৈরি হয়। এটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়া কেন্দ্রীয় শহীদ মিনার। আজকে আমরা এতটুকু আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে তোমাদের জন্য আরও চমৎকার ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সুন্দর করে ক্লাসে দেখো, ভিডিওটা লাইক করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাদের Math educare zone এই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং Math educare zone ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।